আমি কিছু বলবো না, যা বলবে ভাইরা বলবে আজকে।
আমি এরকম এক দু কিলো আরামসে উড়িয়ে দিতে পারবো।
নমস্কার, আমি দীপা, Maa Meyer Rannaghor সবাইকে স্বাগত। আর আজকে দেখো আমি এই যে হাঁস নিয়েছি, আজকে আমি হাঁসের মাংসের রেসিপি বানিয়ে দেখাবো। তো চলো আগে হাঁসটাকে আমি গরম জল করে পরিষ্কার করে নিই। যে গরম জলের মধ্যে হাঁসটা দিয়ে দিলাম, খুব ভালো করে এই যে ডুবিয়ে এদিক ওদিক করে নেব, তাহলে ভালোভাবে এর পশমগুলো উঠে আসবে। আর গলাটা খারাপ আছে, গলা বসে গেছে ঠান্ডায়। দেখো পরিষ্কার করে নিয়েছি, আর ধুয়েও নিয়েছি, এবার কেটে নেব। জল থেকে উঠিয়ে নিয়েছি। মাংস কাটা হয়ে গেছে, ধুয়ে নেব। মাংসের জন্য মশলা বেটে নেব, তার জন্য এখানে নিয়েছি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুটো রসুন ছাড়িয়ে নিয়েছি, আদা আর ধনে জিরে একসঙ্গে বেটে নেব। শুকনো লঙ্কাগুলোও বেটে নেব। মাংসে নুন হলুদ তেল দিয়ে মাখিয়ে নেব।
কিন্তু
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলে রান্না করব। আগে আলু ভেজে নেব, তেল গরম হয়ে গেছে।
দেখা।
আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে অল্প করে কটা জিরে দিয়ে দেব। এবারে বাটা মশলা দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজটা দিয়ে আগে একটু নেড়ে নেব। পেঁয়াজ আগে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এখন বাকি মশলাগুলো দিয়ে দেব। এক চামচ নুন দিয়ে দেবো। মাংসে তো নুন দেওয়া আছে ম্যারিনেটের সময়, ওই জন্য অল্প করে নুন দিলাম। হলুদ দিয়ে দেব, আর অল্প করে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। মশলা কষানোর জন্য অল্প করে একটু জল দিয়ে দেব। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেব। রান্না করতে করতে রাত হয়ে গেছে, অনেক সময় লেগে গেছে, আর বৃষ্টি হচ্ছিল তো ওই জন্য আরো লেট হয়ে গেছে। এই হাঁসের মাংসতে গোটা রসুন দিয়ে দেব। এই রসুনটা দিলে না এই মাংসের স্বাদটা আরো বেশি বেড়ে যায়। দিয়ে দিলাম, একটু নেড়ে দেব। মাংস কষানো হয়ে গেছে, এবার ভাজা আলুগুলো দিয়ে দেব। আলু দেওয়ার পর আর একটু কষিয়ে নেব ভালো করে, তারপর জল দিয়ে দেবো।
মাংস কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব। জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দেব। হাঁসের মাংসতে একটু জল লাগে বেশি। মাংসটা হয়ে গেছে, বাটা মশলা গরম মশলা দিয়ে দেব। মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা খাওয়ার পর বলবো কেমন হয়েছে। নামিয়ে নেব।
দারুণ হয়েছে। আমি হাঁসের মাংস একবার খেয়েছিলাম আগে, একদমই ভালো লাগেনি। তো আজকে দিদির হাতে রান্না ওই যে রেস্টুরেন্টের থেকে অনেক বেটার, বেটার বেটার
আমি কিছু বলবো না, যা বলবে ভাইরা বলবে আজকে।
একদম। আমি এরকম এক দু কিলো আরামসে উড়িয়ে দিতে পারবো।
তো বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, টাটা।